মেনলি পরিবেশ এবং লোকাল এবং পরিযায়ী পাখি সংরক্ষণ সংক্রান্ত এই অনুষ্ঠানটি মেনলি আয়োজন করেছেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং সহযোগিতায় অরুনিমা রিসোর্ট গলফ ক্লাব। এই অনুষ্ঠানের আমাদের সম্মানীয় সভাপতি, ট্যুরিজম বোর্ডের সিইও জনাব নুজহাত ইয়াসমিন এবং এখানে উপস্থিত আমার ডান পাশে ট্যুরিজম বোর্ডের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর তাহরিন, বাম পাশে অরুনিমা রিসোর্ট গলফ ক্লাবের সিইও এবং উপস্থিত সাংবাদিক ভাইয়েরা ও এখানে অরুনিমা রিসোর্টের অন্যান্য কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সালাম আলাইকুম। আজ আমি কিছু অসুস্থ থাকা অবস্থায় আসছি, এই খবর পেয়ে যে আমাদের মাঝে আমাদের সিইও মহোদয় বিটিভির উনি আসছেন, সেজন্য আমি এখানে আসছি। আমি বক্তব্য বেশি বাড়াবো না এই কারণে আজকে আমাদের এজিএম সহ সাংবাদিক ভাইরা যে বক্তব্যটা রেখে গেছে, আমার মনে হয় আমার কিছু আর বলার নেই। অত্যন্ত সুন্দরভাবে পাখি সম্পর্কে অত্যন্ত সুন্দরভাবে সাংবাদিক এবং এজিএম এরা অত্যন্ত সুন্দরভাবে কথাগুলো বলে গেছে এবং আমাদের প্রধান অতিথি এটা অনুধাবন করতে পেরেছেন, উনি নোটও করেছেন। আমি শুধু বলবো যে পাখি এখানে সংরক্ষণটা অতি জরুরি হয়ে পড়ছে। আজকে এখানে যে পাখি আছে না কেন, এই পাখি রক্ষার জন্যে আমি যাদের থেকে সবচেয়ে বেশি সাপোর্ট পেয়েছি, প্রেরণা পেয়েছি, সে হচ্ছে আমার সাংবাদিক ভাইয়েরা নড়াইলের এবং বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন এবং খবর কাগজ কর্তৃপক্ষদের কাছ থেকে আমি এই সাপোর্টটা পেয়েছি। এট the same time এই আমি বলবো যে অলমোস্ট সব ডিসিএফ, এসপি এবং তাদের সহায়তা প্রচন্ড পেয়েছি, কিন্তু সেই সাপোর্টটা ওই পরিমাণে নেই। At the same time tourism বোর্ডের মোটামুটি আমার জানা মতে অলমোস্ট ম্যাক্সিমাম যে সিইও মহোদয়রা বিভিন্ন সময় এসে তারাও এই পাখির ব্যাপারে এবং অন্যান্য ব্যাপারে যথেষ্ট সাপোর্ট দিয়েছে, বক্তব্য রেখেছে। তো আমি একই সঙ্গে আমাদের স্টাফরা রাত দিন খাটছে তারা, আমি তাদের সবাইকে এই পাখি সংরক্ষণের জন্য সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পাখি সংরক্ষণের ব্যাপারে আমি পরিবেশ অধিদপ্তরকে একটা চিঠি দিয়েছিলাম। আমি শুনেছিলাম যশোর না কোথায় কোনো একটা পাখির ব্যাপারে টাকা দেয়, কিন্তু ওই চিঠিটা পরে বেশ পার্শ্ব করিনি, তারা চিঠিটা ফেলে রেখেছে। আমার মনে হয় আমাদের এখন সময় আসছে ট্যুরিজম বোর্ডের মাধ্যমে এই পাখি সংরক্ষণের মাধ্যমে সরকারকে ভালোভাবে অবহিত করা। আমি কয়েকবার টকশোতে বলেছি, কিন্তু ভালোভাবে সেই সাড়াটা পাওয়া যায়নি। কিন্তু ভালোভাবে সাড়াটা ওইভাবে পাওয়া যাবে না যতক্ষণ না পাখি রক্ষার জন্য কমপক্ষে 10-12 জন গার্ড বিভিন্ন সময় রাখতে হবে, অন্তত পাখি যে সময় থাকে 6-7 মাস। সেটার জন্যই সরকারের কাছে আমি চেয়েছিলাম যে এই দায়িত্বটা তারা নিক, কিন্তু নিচ্ছে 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 না। না নেওয়ার ফলে যেটা হচ্ছে, আমাদের কিছুটা ইয়ে আছে, কারণ কারা পাখি মারছে? এই অল্প বয়স্ক ছেলেমেয়েরা, তারা ঘুরে বেড়াচ্ছে, এই চারিপাশে খোলা মাঠ, দূর দূরান্ত থেকে বেড়াচ্ছে। কত আমার লোক ভাড়া দেবে, কত সরকারের এই তাদের কাজ রেখে সাপোর্ট দেবে? এই জন্য।